সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আপনাদের যাদের কলেজ আছে কিন্তু কলেজটা পছন্দ হয়নি তারা এখন কি করবেন এবং কিভাবে কলেজ চেঞ্জ করবেন সেটা আপনাকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো এবং বিস্তারিত আলোচনা করব। বেশি কথা বলবো না, চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ইতিমধ্যে যাদের কলেজ আসছে যে আপনার পছন্দ হলো না, এখন কিভাবে আপনারা আপনার পছন্দের কলেজটি নেবেন, এখন আপনাকে অবশ্যই এর মাঝখানে কিন্তু আপনার আর কিছু করার নেই, আর মাত্র একটা চয়েস আছে, মাত্র তৃতীয় পর্যায়ে আবেদন, এবং এটা শুরু হবে 9/7/2024 থেকে মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত, মাত্র 2 দিন থাকবে। এই 2 দিনে এখন সিট সংখ্যা প্রত্যেকটা কলেজে কিন্তু সিট কম থাকে। এর আগে ছিল দেখা গেল একটা কলেজে 50টা, এখন হয়তো বা চলে আসছে শুধু 10টা। 10টার মধ্যে আপনার ভাগ্য ক্রমে ওই কলেজ আসতেও পারে নাও আসতে পারে। এখন কি করবেন, আপনার কলেজটা চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য তো অবশ্যই আপনাকে অ্যাডমিশনে আসতে হবে, আসার পর এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে এখন কিভাবে চেঞ্জ করবেন, এখন আসার জন্য অবশ্যই আপনাকে আপনার আইডি দিয়ে লগ ইন করতে হবে। আমি আমারটি লগ ইন করে আপনাকে দেখাইতেছি। আপনার লগ ইন হওয়ার পর আপনার কি করবেন, এখানে আবেদন, এখানে টিক মার্কে ক্লিক করার পর আবেদন দেখুন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার দেখবেন আপনার কোন কলেজটা আসছে। যদি আপনার দেখা যায় যে 1 নম্বর বিহীন নিচের গুলো আসছে, এখন আপনারা কি করবেন, এবং আপনার চয়েস হয়নি যে আসলে কি যে কলেজটা আসছে আপনার চয়েস হয়নি, এখন আপনার কিভাবে কলেজটা চেঞ্জ করবেন, চেঞ্জ করার অপশন কিন্তু অবশ্যই আছে এবং কিভাবে অপশনটা পেয়ে যাবেন আমি আপনাকে দেখাইতেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা এখান থেকে কি করবেন, আবেদনের এই সাইডে আসার পর এখানে নির্বাচনে এখানে ক্লিক করতে হবে। আমি নির্বাচনে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু নিচে ডাউন করলে আমার দেখাবে যে এখানে দেখেন প্রথমে আপনাকে নির্বাচন নিশ্চিত করতে হবে। কি করবেন, ঠিক আছে, আপনারা প্রথমে নির্বাচন নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর আপনাকে এখানে যে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন করতে চান, হ্যাঁ, আপনি কি করবেন এটা হ্যাঁতে করে দেবেন। আর যদি অফ থাকে আপনারা এভাবে অন করে দেবেন। যখন অন করে দেবেন আপনাদের এখানে আবেদন যেটা করছেন, সরি, আপনাদের যদি এভাবে 3 নাম্বার 4 নাম্বার বা 5 নাম্বার কলেজটি আসে, যদি ওইটা অন করে দেন তাহলে অবশ্যই আপনার কলেজটা চেঞ্জ হবে। অবশ্যই এটা 100%-এর মতো, কিন্তু 99%, 100% বলা যাবে না, কিন্তু 99% আপনার কলেজটা চেঞ্জ হতে পারে। এটাই হলো কথা। আপনাকে অবশ্যই এটাও কনফার্ম করার পর অন করে দেবেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের কলেজটা আসবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।